বাসি বা ওটা তো বাসি না, তো না বা শুটিংয়ে যাই আমরা, বুঝছই। এখন কথা রয়েছে, আমি তো ময়মনসিংহে মানে নেত্রকোনা আমার বাড়ি, বুঝছেন তো। নেত্রকোনা বাসায় মাঝে মাঝে একটু গল্প সল্প করি আর কি, আলাপটা আপনারা মজা লাগে না? আমরা দেখতাম কোচ দুস ভাই কিন্তু এইভাবে আপনার সাথে কথাবার্তা কইতো কইতো না, এই ওনার গপ্পটি কিন্তু মানে ওনার রাউডি ভালাই লাগতো, বুঝছেন। সকালবেলা হানি ভাত খাইছি কয়টা, বুঝছেন, একটা পেঁয়াজ দিছি, একটা পেঁয়াজ লইছি আর একটা কাঁচামরিচ লইছি। তা কাঁচামরিচটা একদম সুডু, বুঝছো তো কাঁচামরিচের দাম বেশি না, ছোট্ট একটা কাঁচামরিচ। তাই চিন্তা করছি জাল টাল হইতো না, তাই এতটি ভাত কেমনে খাইম, কই লাগি করছি জানুন, কাঁচামরিচটা একটা সাবাই আলছি, সাবানোর পরে দি হাই রে কি জাল, এত জাল লাগছে পরে তাড়াতাড়ি খালি ভাত গিলছি। তা এইটা কিন্তু আপনারা শিক্ষা রাখবেন, কোনোদিন কাম রাখবো যখন ফেটে মানে ভাত যায় না, ভাত যাইতেছে না, রুচি লাগতেছে না, আপনারা কিতা করবেন বুঝছুন, আমার মতো একটা কাঁচামরিচ খাইবেন সবাই, পরে খালি জাল লাগবো, পরে পানি খাইতেন না, পানি না খাই খালি ভাত খাবেন, ভাত খাবেন, ভাত খাবেন, দেখবেন কি জানুন ভাতও খাওয়া শেষ, জালও শেষ। তাহলে কি হইলো, এক দিলে দুই বাকি ভাত খাওয়ানো হইলো, জালটাও মজলো। এই যে আপনারা গরুটি দেখতেছেন না, এই সবটি গরু আমি এই আমরা দুই তিনজন মিললে রাহি, সারাদিন বড় বন্ধ ঘাস খাওয়াই, পরে দুপুরে গোসল করাই, এরপরে এই মানে গুছি দিয়া গা মানে কর গুছি কাইটে দিয়ে লেদা হালাই, মানে মেলা কাম বুঝছুন, গাছ টাছ কাটা মানে অনেক কষ্টের কাম। তারপরে কি করম, পেটটা তো বাঁচাইতে হইব, জানটা বাঁচাইতে হইব, এই জন্য শুটিং মুটিং যেহেতু বন্ধ অনেক এটা করে খাইতাছি বুঝছুন। এখন আপনারা লগে এটা ও দূর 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 জুসে গিয়ে কোনটা রেখে ধরে আলছে। যাই হোক, এনে একটু কারো কারো আপনারা লগে একটু একটু গল্প সল্প করি বুঝছুন। আমার দুঃখটা আপনারা জানাই, আমার কারারা জানাই, আপনারাই তো আমার আপনজন, আপনারা কারণে তো এই পর্যন্ত যাইতেছি, তাই আপনারা একটু সুখ দুঃখের কথা জানাই বুঝছুন। সারাদিন এই গরু রাখবাম বুঝছুন, গরু রাখবাম দুয়ার বেলা কালি সব দিলে এক জায়গায় রাখিয়া পরে খাইতে যাইয়াম, খাইয়া দেয় আবার আপনারা সামনে আয়াম। মানে চাকরি লইছি বুঝছুন, কিতা করবাম কই, ফেডের ক্ষুধাতে কিছু একটা করতে হইতো না। এখন চাকরি লইছি বুঝছেন, তা আমি যার চাকরি করি মালিকটা অনেক ভালা, মানে আমার যখন যা লাগবো আমার দিকে খুব খেয়াল রাখে। আমি আমার মালিক পাইয়া নিজের গর্বিত। সত্যি এরকম মালিক যদি না পাইতাম তাহলে এখন যে আমার কি অবস্থা হইতো বুঝছো, মানে আমি তো কইতে পারতেছি না। এখন ঘটনা হয়েছে, আমি না চাই গরু ছাগল রাখিয়া এই ক্ষেত খামারে কাজ করে না কোন রকমে চলতেছি, পেটের ভাত জোগাইতেছি। কারণ যারা বড় বড় অভিনেতা, বটলা মারা অভিনেতা হইছে, হেরা কি করে খাইব কইছে। তাই কইতাছি এই যে ভিডিওটা বুঝছুন, আর না বানালে তো পারতাম, নিজে অহংকার করে ভিডিও বানামু কি লেগিয়া, নিজে অহংকার করে ভিডিওটা না বানাইতে পারতাম বুঝছুন, কিন্তু ভিডিওটা বানাইছি আপনারা দেখানি লেগিয়া। কি লেগিয়া, এই যে পেট বা বাড়িওয়ালা, ঢাকা শহরে বাড়িওয়ালারও তো বুঝছই নেই, মানে মানুষ মারা যাক দেহার বিষয় না, কিন্তু দশ তারিখের ভিতরে তার ভাড়াটা দিয়ে দিতে হবে। এখন কাম হইল না হইলে নাই। এখন এই ভাড়াটা কই থেকে যুগে যারা কাজ কাম নাই, শুটিং মুটিং বন্ধ, মেঘ বৃষ্টি হচ্ছে, এই অবস্থার জন্যে মনে করুন এখন আমি একটা কাম বাউ করে লইছি, মালিকে এখন আমার একটু দেখশন করতেছে, যে পর্যন্ত আপনারা শুটিংয়ে না ডাকবেন এই পর্যন্ত চিন্তা করছি এই কাম করে এই ফ্যাট চালাইতে হইব। আবার আপনারা যখন শুটিংয়ে আবার ডাক পড়বো তখন আপনারা যদি জাল ঠিক মতো না খাইন বুঝছুন, এই যে আপনারা যে ভিডিওটা যে করতেছে, হ্যাঁ কিন্তু এক ঘন্টা লাগে ভাত খাইতে, হ্যাঁ কি করে জানেন, এক নালা ভাত খা আর ভিডিও দেয় ছোটোগুলো বানাবো তো, এই যে আমার ভিডিওটা যে করতেছে হ্যাঁ আর কি। হুম, এই যে আপনার নাম জানি কি তা?
মাজারুল।
এই যে মাজারুল, দেখছেন মাজারুল খাইতে করে ভুল, হ্যাঁ এ চিন্তায় যায় আর মাথা চুল পাইতেছে না কোনো কুল, আমি ধরাই দিছি এটাই তোমার ভুল, তোমার নাম মাজারুল। বিয়া করছে বুঝছেন, ও মাথা না করতেছে আপনারা যাতে না কই বুঝছেন। আচ্ছা ঠিক আছে কইলাম না। উনি করছে বাসর ঘরে বউরে কি দিব, বউ কইছে যে আজকে তো প্রথম দিন কি চাই বা কি দিব, তাই আমার নাম মাজারুল, আমি আনছি একটা গোলাপ ফুল। পরে বউ কইতেছে তুমি তো সিটারের মূল, তোমার নাম মাজারুল, তুমি দিয়েছো একটা গোলাপ ফুল, কে ফাল্লা না দিতে কানের স্বর্ণের এক জোর দুল। পরে কয় মাজারুল আমি তো মনে করছি পাইব এই ফুল, যাবো গা আমার সব ভুল, তখন তুমি তো দি লসাই মূল, মানে এটা লো হেরা গিরিঙ্গি পাচ্ছে পইরা হেরা দুজনে সারা রাত বলে গপ্প সপ্প করে রাত গেছে। যাই এই যে মাথা ইশারা দিয়েছে কই না বুঝছেন, কই না। আচ্ছা ঠিক আছে কইলাম না, এই যে আপনারা আমরা যে কইছি এটাকে আপনারা শুনছুন? শুন না শুন না, আর শুন না যদি কেউ যদি শুন না তাহলে খাবারটা কইবেন না বুঝছেন, কই না তাই একটু গপ্প সপ্প করছে আর কি, কাম কাজ নাই, গরু দিওয়ান সাইরে দিছি, এই ফাঁকে আপনারা লাগে আমার এখন কি নায়কের মতো লাগে। যাই হোক, একটু মজা করার লাগে, একটু গপ্প করার লাগে এই না আইসি বুঝছেন। ওই দেন গরুটি ভালোই চলতেছে, এই যে ঘাস খাইতেছে, কিন্তু বিশ্বাস করুন মা গো মা, এ হকটা গরু বুঝছেন খাই কটুক জানি না, কিন্তু লেদা দেয় একটুক। এই এই গরুটির লেদা ষাট জনে সামলাইতে, ষাট জনে বুঝি। একটু আগে একটা ব্যান গাইতে আমাদের দেখছেন না ঝুড়ি, এইটা আমাদের এখানে খালি গুবর ভরা গুবর। যাই যাই হোক অনেক কথাবার্তা কইলাম। হুম, আপনারা এই ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট করবেন কেটা কেটা দেখছুন, কিভাবে দেখছুন, কি কথাবার্তা ভুল হয়েছে, কোন জায়গাটা বাদে খারাপ হয়েছে, এটা কিন্তু আমার জানাইবেন বুঝছুন। কমেন্ট করতে ভুলবেন না বুঝছুন, কমেন্ট করুন, কমেন্ট কিন্তু করবেন। কমেন্ট করলে কি হয় জানেন, আপনাদের সাথে লিয়াজোটা বেশি হয়, কেটা দেখতেছি এটা টের পাইতেছি, কেটা কমেন্ট করছে এটাও বুঝতেছি। তাই আপনারা কি করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন বুঝছেন। jds drama ভুল হইলে করবেন ক্ষমা। আর এই চ্যানেলটা বুঝছেন শুধু বিনোদনের জন্য করছি, এই চ্যানেলটা যদি মনে করেন ভালো মতো মনিটাইজ হয়, হুম অবশ্য ষোলো ঘন্টা মানে ষোলোশো ঘন্টা হয়ে হচ্ছে বুঝছুন, আর আপনারা যদি একটু ধাক্কা দুক্কা দিন, মানে একটু ঠেলা দিন নাকি বুঝছেন, একটু ঠেলা দিলে মনে করেন চ্যানেলটা তাড়াতাড়ি খাড়াই উঠবো। আর চ্যানেলটা খাড়াই গেলে আমার জীবনটা খাড়াই যাবো, আর আমার জীবনটা যখন খাড়াই যাবো তখন আপনাদের জীবন থেকে আমি হারাই যাবো। না মানে কইতাছি জীবন মরণ নিয়েই তো এই দুনিয়া, একদিন তো মরতে হইবই, হারাইতে হইবই। তা আগে অ্যাডভান্স করে রাখলাম আর কি, বুঝছেন, এই যে চ্যানেল যাবো খাড়াইয়া, আমি যাবো হারাইয়া, আপনারা ধরবেন দৌড়াইয়া, বুঝছেন, আপনারা আবার ধরতে মিস করি না। তাহলে অনেক কথাবার্তা কইলাম, গল্প সল্প করলাম, বুঝছেন। তাই আপনারা ভিডিওগুলি দেখবেন, এটা বাংলাদেশের সম্পদ। মিডিয়া হইলো বাংলাদেশের, আরে মিডিয়া হইলো বাংলাদেশের, আপনারাও বাংলাদেশের, আমিও বাংলাদেশের। আপনারা বাংলাদেশের জিনিস বাংলাদেশে দেখতে হবে, দেখবেন। ইউটিউবওয়ালারা টাকা দিব, আপনাদের তো কোনো সমস্যা না, আপনারা তো দেখবেন, আপনারা তো মজাই পান, ঠিক না? যে সময়টা ফেসবুক, এই যে টিকটক দেখেন, টিকটকে কিন্তু কোনো রেমিটেশন নাই, টিকটকে কিন্তু পয়সা নাই, কিন্তু এই ভিডিওতে পয়সা আছে, তাই ভিডিওটা দেখবেন। এটা ফেসবুকে হোক আর ইউটিউবে হোক, সবাই দেখবেন, এটা আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী ভিডিওতে।